হ্যালো এভরিওয়ান, vidonko.com ওয়েবসাইটে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি সৌরভ দে, তোমাদের ম্যাথ টিউটর। এখানে তোমাদের সঙ্গে যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব, দেখো আমাদের এখানে এফ অফ এক্স একটি অপেক্ষক দেওয়া আছে যেটা নিম্নলিখিতভাবে সংজ্ঞাত বলা আছে। এফ অফ এক্স এর মান দেওয়া আছে এ এক্স প্লাস ওয়ান যখন এক্স এর মানটা 3 অথবা 3-এর থেকে ছোট, আর এফ অফ এক্স এর মান বি এক্স প্লাস থ্রি যখন এক্স এর মানটা 3-এর থেকে বড়। আরেকটা আমাদের ইম্পর্টেন্ট তথ্য দেওয়া আছে যে এফ এক্স অপেক্ষক এক্স ইকুয়াল টু 3 বিন্দুতে সন্তত। সন্তত মানে কি না, সন্তত মানে হলো কন্টিনিউয়াস, অর্থাৎ এক্স ইকুয়াল টু 3 বিন্দুতে এফ এক্স অপেক্ষকটি কন্টিনিউয়াস, তাহলে এ ও বি এর মধ্যে সম্বন্ধ নির্ণয় করো। আমরা জানি যদি এক্স ইকুয়াল টু 3 বিন্দুতে কন্টিনিউয়াস হয় তাহলে নিঃসন্দেহে limit x tends to 3 plus f of x এর মান limit x tends to 3 minus f of x R F of 3 এদের ভ্যালুগুলো সমান। কন্টিনিউয়াস হওয়ার এটা একটি অন্যতম প্রপার্টি, ঠিক আছে। তো আমরা দেখো এখানে এই যে অংশটা আমরা এইটাকে দুটোকে আমরা কম্পেয়ার করব, দিয়ে আমরা এ ও বি এর মধ্যে রিলেশন পেয়ে যাব, ঠিক আছে। তো দেখো প্রথম কথা limit x tends to 3 plus f of x এর মান কত হবে, এটা মানে হলো limit x tends to 3 plus. আর আচ্ছা একটা জিনিস লক্ষ্য করো, এইটা ধরো এক্স ইকুয়াল টু 3, এবারে limit x tends to 3 plus মানে কি না আমরা 3-এর ডান দিকের কোনো বিন্দু থেকে 3-এর দিকে আসছি। তো 3-এর ডান দিকের বিন্দু থেকে 3-এর দিকে এলে এফ অফ এক্স এর মান কত ছিল, বি এক্স প্লাস 3, সেই কারণে আমরা এখানে এফ অফ এক্স এর জায়গায় বসাবো কত, বি এক্স প্লাস 3, আর এই এক্স এর মান যে 3 হবে সেটা এখানে পুট করে দেব, তাহলে আমরা এখান থেকে কত পেয়ে যাব, 3b plus 3। একইভাবে দেখো limit x tends to 3 minus f of x এটা কি আসবে না limit x tends to 3 minus. এবারে দেখো 3 মাইনাস মানে কি না 3 বিন্দুর বাম দিক থেকে আমরা 3-এর দিকে অ্যাপ্রোচ করছি। এবারে 3 বিন্দুর বাম দিক মানে কি 3 বিন্দু ছোট যে কোনো বিন্দু থেকে, এবং সেক্ষেত্রে আমাদের ভ্যালু দেওয়া আছে কত, এ এক্স প্লাস 1, সেই কারণে আমরা এখানে পুট করব এ এক্স প্লাস 1। এবারে যেহেতু এক্সটা 3 বিন্দুর দিকে টেন্ড করছে বা অ্যাপ্রোচ করছে, সেই কারণে এই এক্স এর জায়গায় 3 বসিয়ে দেবো, তাহলে আমরা কত পেয়ে যাবো এখান থেকে 3a plus 1। তো এবারে আমরা বলেছিলাম অলরেডি আমাদের এই যে দুটো লিমিট এরা সমান হতে হবে, অর্থাৎ আমরা এখান থেকে কি পেয়ে যাব, এই 3a plus 1 যেটা পেলাম এটা অবশ্যই সমান হবে 3b plus 3 এর সঙ্গে। তাহলে আমরা দেখো আমরা বি অংশটাকে বাম দিকে আনলে 3a minus 3b পেয়ে যাব, ডান দিকে আমরা পেয়ে যাব কত 3 মাইনাস 1। তাহলে আমরা এখান থেকে 2a এর মান, সরি এখানে একটা মিস্টেক হয়ে গেছে, এখান থেকে আমরা 3 বাম দিক থেকে আমরা 3 কমন নিয়ে নেব, তাহলে আমরা কত পেয়ে যাব এখানে a minus B, এবং ডান দিকে আমরা পেয়ে যাব কত 2। মানে আমরা জাস্ট এখানে কি করেছি, এই 3 বিটাকে এপাশে এনেছি আর এই একটাকে ডান দিকে নিয়ে গেছি, সেই জন্য তাহলে এই যে 3 into a minus b equal to 2, এটাই হবে আমাদের রিকোয়ার্ড এ এবং বি এর মধ্যে রিলেশন বা সম্পর্ক। vidonko.com ওয়েবসাইটে ম্যাথটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। এরকমই নানা প্রশ্ন এবং তাদের সমাধানের জন্য আমাদের ওয়েবসাইটটি ভিজিট করো।